কি দিয়ে মারিছে? ও দেখলাম যেন কাইতে পড়ে গেছে, আমি পড়ে দিয়ে দেখা যায় চলে আসছে জায়গায়। ওর সাথে কথা বলে, ওর সাথে কথা বল, ওর সাথে কথা বল।
ভাই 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 তিনজন ছিল, ওরা তিনজন ছিল, এই মাত্র গেছে। ভাই ভাই।
এই এই ওটা ডাক্তার কাছে নে, ডাক্তার কাছে নে, এই।
নাম কি আপনার?
জি, আমার নাম সুজন শেখ,
বাড়ি?
বাড়ি নিজনান্দল মধ্যপাড়া।
কি ঘটনা ঘটছে একটু বলেন।
এই ঘটনাটা বিগত আরো দুই তিন দিন আগের ঘটনা। ওই ঘটনার প্রেক্ষিতে আজ আমরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজের নির্বাচিত আহ্বায়ক টিপু সুলতান ভাইয়ের নির্দেশনায় আমরা কলেজ ছাত্রদলের দুই পক্ষ দুটা টিম নিয়ে আজ নোমানী ময়দানে একটা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করি। সেখানে টিপু ভাই উপস্থিত ছিলেন। তো তিন চার মাস আগে ঢাকায় যাই। ঢাকা যাওয়ার যাওয়ার আগে আমি এলাকায় একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করি, এলাকার ছেলে পেলে সবাই নিয়ে। সেখানে কমিটির প্রধান ছিলাম আমি এবং সেক্রেটারি এবং কেশিয়ার। সে প্রেক্ষিতে ফাইনাল খেলাটা এখনো হয় নাই। আমি বলছিলাম ঈদের পরে আসলে আমি বাড়ি আসলে খেলা দেবো। আমি ঢাকার থেকে বুধবার আসার পরে বুধবার চারটার দিক বাসায় আসি। আসার পর আমি এলাকার ছেলেপেলেদের সাথে ভাই বোনদের সাথে সাক্ষাৎ করার জন্য আমাকে রাস্তায় যাই। হুট করে টিক্কার ছেলে আসে। টিক্কার ছেলে জয়, সে বিগত ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে চলাফেরা করতো এবং তার বন্ধু বান্ধব এমনও ছাত্রলীগের সাথে থাকে। সে এসে বলে যে খেলা কবে দেবে? আমি আমি বললাম যে ভাই এরকম কথা বলছিস কে? তো কিরকম কথা বলবো? এক কথায় সে মোটর সাইকেলতে নেমে আমার পর রুয়ে যায়। এক কথায় কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটি হওয়ার পরে আমি মনে করলাম যে এলাকারই তো কিছু হইবেন না। পরে আমি আমাদের স্থানীয় এক ভাই, আমার খালাতো ভাই রতন ভাইয়ের দোকানে বসে থাকি। দুই তিন মিনিটের মধ্যে দেখি যাও সে সব দাওয়া মানে আমার মারার জন্য উদ্দেশ্য আসছে। আমি এই অবস্থা অবনতি দেখে আমি নিজে নিরাপদ স্থানে পলাই যাই এবং তাৎক্ষণিক তারা আমাকে ওইখানে না পেয়ে আমার বাসায় যায়। আমার বাসায় যেয়ে আমার মা বাবার উপর অনেক অত্যাচার, মিথ্যা মানে আপনার তারা মিথ্যা এমনভাবে কথা বলছে, মিথ্যা অপবাদ দিচ্ছে, আপনার ছেলে করেছে। আমার ঘরের ভিতর যায় আমাকে খুঁজছে, আমার ঘরের সবকিছু তছনছ করে দিয়েছে। দিয়ে আসার পরে আমি তাৎক্ষণিক সেখান থেকে নিরাপদ স্থানে আমি মাগুরা হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ শাখা ছাত্র দলের নির্বাচিত সভাপতি টিপু সুলতান ভাইয়ের ফোন দিই, ভাই আমার তো বাঁচার কোনো লাইন নাই, আমার এভাবে ঘিরে ফেলছে। পরে টিপু ভাই বলে তুই তাৎক্ষণিক টাউনে আয়। আমি যে কোনো ভাবে আমি টাউনে ঢুকি, ঢুকে টিপু ভাই সম্পূর্ণ বলি। টিপু ভাই এই জিনিসটা অবগত হন। হওয়ার পরে তারা বলে যে ঠিক আছে আমরা এই জিনিসটা স্থানীয়ভাবে মেটামেটি করবো। আমু ভাইদের কথা বলে ঠিক আছে ভাই। তারা আমার নিয়ে অপপ্রচার করে আর আমি এইগুলো নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিই আমার বাড়ি হামলা হয়েছে। আসলে আমার বাড়ি যদি হামলা হয়েছে আমি তো এইগুলো ফেসবুকে লেখবই। লেখার পরে এই দুই তিন দিন ঠিকই ছিল, তারা আমাকে ফেসবুকের মাধ্যমে ডাইরেক্ট ফোনের মাধ্যমে, সেগুলো আমার আছে এখনো, আমার ফোনে স্ক্রিনশট মারা আছে, অডিও রেকর্ড করা আছে যে আমার পর কীভাবে হামলা, হুমকি মারার হুমকি দিয়ে আসছিল।
তো তাৎক্ষণিকভাবে আজ আমরা একটা ফুটবল খেলা আয়োজন করি। ওরা ওরা আমাকে আগের থেকে ফলো করতো, আমি কোথায় যাই কি না যাই। খেলার পরে তার এখানে টিক্কার ছেলে এবং টিক্কার অনুসারী যারা ছিল, ছাত্রলীগের ছেলে পেলে, তার
কে ফলো করে? আজকে কি মারার সময় টিকা ছিল?
টিক্কা ছিল না, টিক্কা ছেলে ছিল এবং টিক্কা ছেলের সাথে ছাত্রলীগের যারা আওয়ামী লীগের মিছিল মিটিং এ
কারা ছিল? দু একজনের নাম বলো।
টিক্কা ছেলে জয় ছিল এবং কারিগর সমাজের শাওন ছিল এবং হৃদয় ছিল। তুই বিশাল মস্তান হয়ে গেছিস, ছাত্রদলের নেতা হয়ে গেছিস, তোর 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 মতন নেতা দরকার নেই, তুই কি করতে পারিস? আমরা আমরা এমন ক্ষমতাশীল লোক, আমার বাপ যা কবি তাই এলাকায়, এর আগে তিন চারটে হামলা করেছি, তোরে মারলে সমস্যা হবে না, তোর নেতা কোনো নেতা আসবেন না। ওই আমার কাছে তুই এরকম কথা বলতেছিস কেন? বলি আমার ওরা তিন চারজন ধরে মা আমাকে একজন ঘুষ হয়েছে, একজন লাঠিতে বেরিয়েছে, কানে তুলে আর মাথায় তুলে।
কি কি দিয়ে মারছে
আমি সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে আমি তারপর আমার কোনে কি হয়েছে তখন তাও জানি না আমি।
প্রশাসন? এটা কোন জায়গা থেকে?
এটা নোমানি ময়দান থেকে হয়েছে। তারা বিগত দিন দিন থেকে নিজ দানদল এবং টুটা পুরো মাগুরা শহরে চাঁদাবাজি এবং নিরীহ লোকজনের উপর হামলা অত্যাচার করতে তাদের সুষ্ঠু বিচার চাই করে। এবং জেলা বিএনপির কাছে আমি অবশ্যই আবেদন করবো এসব সন্ত্রাসীদের জন্য যেন দল থেকে বহিষ্কার করে এবং ত্যাগী বিএনপি কর্মী যেন এদের মতো সন্ত্রাসী হাত থেকে রক্ষা করে, এই দাবি আমি জেলা বিএনপির কাছে রাখি। এই বিষয়টা আমি ঊর্ধ্বতন অনেকে জানাইছি, জেলা ছাত্র
কাকে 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 জানাইছেন?
এটা জেলা ছাত্র দলের নেতাকর্মীদের জানাইছি, শ্রমিক দলের সভাপতিকে জানাইছি, জেলা যুব দলের সভাপতি কল্লোল সাহেবকেও জানাইছি যে আপনাদের দলের নেতা আমাদের উপরে অত্যাচার অন্যায় অত্যাচার করতেছে।
আচ্ছা, আমার নাম নাইমুর রহমান জয়, আমার বাসা সাত নং ওয়ার্ড নিজনান্দুয়ালি। তো নিজনান্দুয়ালি গ্রামে সুজন নামে যে ছেলেটা, সে ষোলো দলীয় একটা টুর্নামেন্ট ছাড়ে, ফুটবল টুর্নামেন্ট, যেখানে আমার একটা টিম থাকে, টিমের নাম প্রগতি স্পোর্টস একাডেমি। তা খেলাটা টুর্নামেন্টটা ছাড়া হয় চার মাস আগে। তো তখন আমার টিম ফাইনালে ওঠে, আমার টিম সহ আরো একটা টিম ফাইনাল, দুইটা টিম ফাইনালে ওঠে। তো আমরা ফাইনাল খেলাটা দেয়নি, তো আজকে দেবো কালকে দেবো এভাবে ঘুরাই। এই চার মাস যাবত প্রথমে কথা ছিল রোজার ঈদের পর খেলা, তারপর কথা ছিল কুরবানির ঈদের আগে, কুরবানির ঈদের পরে, এভাবে করতে করতে এই পর্যন্ত। তারপরে খেলা দেওয়ার কথা বললে দেখা যাচ্ছে নানান রকম প্রভাব খাটায়, ঠিক আছে, এ ধরনের কথা বলে যে আমি এই এরকম একটা সংগঠনের সাথে জড়িত, হ্যান ত্যান, এরকম নানান কথা বলে। তারপর গতদিন আমাদের সাথে তার দেখা, তা তখন যখন তার কাছে আমরা বললাম যে আমাদের খেলার ফাইনাল খেলাটা কি হলো, তা এ কথা বললে সে নানান যে তুই আমার চিনিস হ্যান ত্যান এই সেই সাথে তো এরকম নানান কথা বলে। পরে ওই দিন এক পর্যায়ে কথা কাটাকাটি হয় এই দুই তিন দিন আগে। তা কথা কাটাকাটি হলে সে বাসায় যে ফেসবুকে পোস্ট দেয় অনেক কিছু, যে আমার এর উপর আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছে হ্যান ত্যান এই সেই সাত সুতরাং মানে এক কথায়, কিন্তু সে আমাদের আওয়ামী লীগ বানাই দিচ্ছে।
এখন সে সাত নং ওয়ার্ডে একসময় আওয়ামী লীগের রাজনীতি করতো, এখন দেখি পাঁচ তারিখের পরে যে সে বিএনপির সাথে জড়িত ছাত্র দলের সংগঠন, এবং এটা প্রমাণও আছে, ঠিক আছে। তো আজকে আবার তার সাথে যখন দেখা নোমানী ময়দানে, তখন একই কথা বলা হওয়ার বলার পরে সে আবারও সে একই কথাই বলে। এই ঘটনাকে কেন্দ্র করে হাতাহাতি হয় আমাদের মধ্যে, ঠিক আছে। তারও হাত চলে, আমাদেরও হাত চলে, এরকম একটা হাতাহাতি হয়। আচ্ছা, এই বিষয়
আর ওই যে বাড়িঘর, বাড়িঘরে যে কাপড় চোপড় টানাটানি, এই বিষয়ে একটা কথা আসছে আসলে।
এই এই বিষয়টা আপনারা বাসায় গেলে বা এলাকার লোকজন আছে, সাত নং ওয়ার্ডে অনেক মুরব্বীরা আছে, তার বাসার পাশের লোকজনও আছে, আরো অনেকে আছে, আপনারা খোঁজ দিলে জানতে পারবেন। বর্তমান অবস্থায় আপনি সাত নং ওয়ার্ডে যে তার সম্পর্কে তার মানে পাঁচ তারিখের পর থেকে তার ব্যবহারই অন্যরকম আর কি, ঠিক আছে। এলাকার মুরব্বী থেকে শুরু করে আপনি খোঁজ নিলে আপনারা জানতে পারবেন।
আমার নাম মোহাম্মদ শাওন। আমরা ওর সাথে যে টুর্নামেন্টটা হয় ওইটা কমিটি ছিল ওইতে, ওর সাথে ওরকম কথা হয় যে ভাই আমাদের টুর্নামেন্টটা কবে দিবা? আমাদের টুর্নামেন্টটা আপনার চার মাস আগে থেকে আমাদের মনে করেন যে আজকে না কালকে দেবো, কালকে না পরশু দেবো। আমরা ওর কাছে ভালোভাবেই শুনি যে ভাই আপনি কবে আমাদের টুর্নামেন্টটা দিবা? আমরা একসাথে খেলাধুলা করি যে ভাই তুই কখন আমাদের টুর্নামেন্টটা দিচ্ছিস না, কখন দিবি? আমাদের তো মনে কর যে আমরা কর্মজীবন, আমাদের অন্য একটা খেলাধুলা আছে, তুমি তো টুর্নামেন্টটা দিলে আমাদের প্রায় দশ হাজার টাকার মতো খরচ হয়েছে টুর্নামেন্টের পেছনে। মানে যে ভাই আমাদের তো অনেক টাকা খরচ হয়েছে, আমাদের প্রত্যেকটা প্লেয়ারই মনে কর যে বলে যে ভাই আপনাদের ফাইনাল হলো না, এখন তুই আমাদের এত টাকা খরচ হয়েছে, আমাদের প্রাইজ মানিটা হলো চার হাজার টাকা আর সেটা হলো তিন হাজার টাকা। এখন আজকে না কালকে, কালকে না পরশু এরকম বলে। এরপর একদিন জয় এরকম শুনছে যে ভাই তুই আমাদের টুর্নামেন্টটা দিবি কবে? তো বলে যে টুর্নামেন্টটা দিবানে যখন আমার সময় হয় তখন। বলছে সময় হয়তো চার মাস ধরে কোনো সময় হচ্ছে না, তুই কবে দিবি? তাও বলে যে যখন সময় হয় তখন দিবানে। মানে ওর ভাষাটাই অন্যরকম, মানে এগ্রেসিভ, ওর ভাষাটাই সম্পূর্ণ এগ্রেসিভ। তো এর ভিতরে মনে করেন যে ওরকম কথা কাটাকাটি হয়। তারপরে ফেসবুকে নানান ধরনের পোস্ট করে যে আমি ছাত্রলীগ, আহ ছাত্রলীগের সাথে টিক্কা টিক্কা ছাত্রলীগের মনে করেন যে সব ক্যাডারকে পুষতেছে, সবাই করতেছে। ছাত্রলীগকে ওর ওই তো আমাদের সাত নম্বর কাউন্সিলরের সাথে নির্বাচন করছে ছাত্রলীগের সাথে থেকে, মানে আওয়ামী লীগের সাথে থেকে ওইটি এক সময়। এখন পাঁচ তারিখের পর থেকে ওর মানে ভাষাই এগ্রেসিভ, মানে যা ধরবে মনে হচ্ছে যে তারাই মারবে।
আজকের ঘটনাটা কি হয়েছে?
আজকের ঘটনাটা আমরা আসতেছি নমানি ময়দান থেকে, আমরা তিনজন আসতেছি, যে বলতেছি ভাই আমাদের ফাইনালটা কবে দিবি, তুই তো এরকম পোস্ট টোস্ট করতেছিস এইসব কিছুই না, যে আমাদের ফাইনালটা কবে দিবি? ও বলে যে সময় হোক দিবানে, মানে এই জায়গাও এগ্রেসিভ কথা। এক পর্যায়ে ওইটি হলো আমাদের ঠেলা মারি, ঠেলা মারলে জাস্ট একটা চাটি মারা হয় ওকে, ওইটিও আমার একটা চাটি মারে, আর তারপরে আর একটা চাটি মারা হয়, ও আর মাথা ধরে মানে ওই জায়গায় ড্রেন রয়েছে, ড্রেনে না পড়ে মাঠের ভিতর যায় হালকা করে বসে পড়েছে। তো ওর সাথে ফ্রেন্ড সার্কেল ছিল, আমরা বললাম দেখ নিজেদের মধ্যেই ওর নিয়ে যা, যত তাড়াতাড়ি পারিস ফাইনাল খেলাটা দিয়ে দিস। আর তার ভিতরেও মনে করেন যে আমাদের হুমকি দামকি যে ফেসবুকে ইসের উপরে হুমকি দামকি প্রচুর দিয়েছে, হ্যাঁ অনেক হুমকি দামকি দিয়েছে।
ছিল এই যে তার প্রমাণ, ঠিক আছে। ও এক সময় যে সাত নং ওয়ার্ডে পান্ডালি গলায় নিয়ে নির্বাচন করছে, এখন সে বড় বিয়ে।
এই জাস্ট একটু ওইতেও মারছে, আমরাও মারছি।